আসসালামু আলাইকুম, hello everyone, this is me Muskan. আমি লাইভ হয়ে গেছি Moon's Exclusive page থেকে। আজকে আপনাদের সাথে একটু দ্রুতভাবে আমাকে জানিয়ে ফেলেন লাইটের সাউন্ড অল ওকে আছে কিনা, আমাকে শোনা যাচ্ছে কিনা, আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, তাহলে আমি লাইভটা শুরু করে ফেলবো। আজকে তো যেটা পরেছি জাস্ট ওয়াও, নতুন কালেকশন থেকে ঈদের কালেকশনের মানে ঈদের লাইভ আমাদের স্টার্ট হয়ে গিয়েছে আজকের থেকে। আজকে সব নিউ নিউ কালেকশন দেখাবো। আজকে যে কট সেটটা পরেছি জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, খুবই স্টাইলিশ একটি কট সেট পরেছি। সো একটু দ্রুতভাবে আপনার একটু লাইটের সাউন্ড অল ওকে আছে কিনা একটু আমাকে জানিয়ে ফেলতে হবে, তাহলে আমি লাইভটা শুরু করে ফেলবো। আজকে অনেক দিন পরে আমরা লাইভে এসেছি, মানে আমি অনেক দিন পর লাইভে এসেছি। আজকে আপনাদের সাথে অনেক অনেক গল্প করব। ওকে, আমি তো শুধু বক বক করতেছি, আমি জানিও না যে লাইটের সাউন্ড অল ওকে আছে কিনা, আমাকে শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। একটু আপনারা একটু দ্রুতভাবে লাইভটা একটু জয়েন করে ফেলেন অ্যান্ড আমাকে জানিয়ে ফেলেন। আচ্ছা, অ্যান্ড লাইভে জয়েন করার শুরুতেই আপনারা একটু দ্রুতভাবে আপনাদের আইডির মধ্যে লাইভটা শেয়ার করে ফেলবেন, আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে লাইভটা শেয়ার করে ফেলবেন অ্যান্ড অনেক অনেক কমেন্ট করতে হবে। সারাদিন আপনারা কি করেছেন, কি খেয়েছেন, কোথায় গিয়েছেন, অনেক অনেক গল্প করবো। ওকে, আজকে আমরা অনেক অনেক গল্প করবো। সো একটু দ্রুতভাবে, অ্যান্ড যারা লাইভটা মিস করে ফেলবেন তারাও আপনারা লাইভের শেষে আপনারা আমাকে মেসেজ মানে কমেন্ট করবেন, ওগুলোর অ্যান্সার সবগুলো আমি দিব। Okay, share done. Okay, thank you so much Sultana Sangeeta, thank you so much আপু। একটু লাইভটা জয়েন করে একটু লাইভের মধ্যেই থাকতে হবে। আজকে অনেক সুন্দর একটি কর্ড সেট পরেছি, আজকে অনেক সুন্দর একটি কর্ড সেট পরেছি। এগুলো না আপনারা যে কোনো জায়গায় আপনারা ইজিভাবে ক্যারি করতে পারেন, যে পার্টিতে বলেন। All okay, thank you so much Munmun Aslam. So একটু লাইভটা শেয়ার করে ফেলবেন, আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে লাইভটা একটু শেয়ার করে ফেলবেন। অ্যান্ড আজকে অনেক গল্প করবো, কারণ আমি অনেকদিন পর লাইভে এসেছি। আজকে সবাই লাইভে মানে অ্যাক্টিভ থাকতে হবে। ওকে, সবাই লাইভে অ্যাক্টিভ থাকতে হবে। আজকে অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের আমি কি বলে কর্সেট পরেছি, এটা অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কত ইউনিক, ডিজাইনটা যে কত ইউনিক। আমি আরেকটি ড্রেস নিয়ে আমি ক্লোজলি ভাবে আপনাদের দেখাবো, নো টেনশন। সাউন্ড ঠিক আছে। ইয়ান্স kitchens blog, O thank you so much আপু, thank you, thank you so much. একটু লাইভটা শেয়ার করে ফেলতে হবে আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে। এই যে আমি কোথায় ছিলাম জানো, এই যে ডিজাইনটার মধ্যে, ডিজাইনটা দেখেন এত বেশি সুন্দর, মানে বলার বাইরে, এত নিখুঁতভাবে ডিজাইনটা করা আছে, মানে জাস্ট মানে চোখে থেকে সরানোর মতো না, অনেক সুন্দর ডিজাইনটা, ঠিক আছে। আচ্ছা, একটু আপনারা সবাই একটু লাইভটা জয়েন করে ফেলেন, আপনারা সবাই একটু লাইভটা জয়েন করে ফেলেন। আরও আরও মানুষ চাই আমি, আরও আরও মানুষ চাই, অনেক অনেক কমেন্ট চাই। অ্যান্ড যারা যারা লাইভটা মিস করে ফেলবেন আপনারা, আমি বারবার বলছি, আপনারা লাইভের শেষেও লাইভটা শেয়ার করে ফেলবেন আপনাদের আইডিতে অ্যান্ড গ্রুপসগুলোর মধ্যে। অ্যান্ড আমাদের যেটি কোশ্চেন থাকবে আপনারা প্লিজ কমেন্ট করবেন, সেগুলো অ্যান্সার দেওয়ার আমি ট্রাই করব। ওকে, আচ্ছা, আমি যেটা পরেছি খুবই শাইন করতেছে, খুবই শাইন করছেন। একটু শর্ট ভিডিও করেন, শর্ট তাড়াতাড়ি দেখান। ভাইয়া আমি তাড়াতাড়ি দেখালে তো দেখাতে পারি, বাট আপনার অনেক তাড়াহুড়া আছে, কিন্তু অন্য আপুদের কিন্তু তাড়াহুড়াটা নেই। সো আমি কিভাবে দেখাবো? আরও কিছু মানুষ, আমি মাত্র লাইভে এসেছি, আরও কিছু মানুষ জয়েন হলে তো আমি দেখাবো, তাই না? আপনার জন্য যদি একজনের যদি আমি তাড়াতাড়ি করবো তো আরও লোক আছে না। আচ্ছা ঠিক আছে, এটা আমি কর্সেট পরেছি, এটা খুবই সুন্দর। এটা আমি প্যান্টটাও দেখাবো। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর বাটন দেওয়া, খুবই স্টাইলিশ বাটন দেওয়া। আপনারা এগুলো পার্টিতেও ক্যারি করতে পারবেন। অ্যান্ড আপনারা চাইলে কি বলেন ছোটোখাটো গেট টুগেদার বলেন, ঘুরতে যাবেন, সো একটু রাফ ইউজও, কারণ এগুলো খুবই কমফোর্টেবল, আপনারা যে কোনো জায়গায় পরতে পারেন। ওকে, আপনারা রাফ ইউজও করতে পারেন, যে কোনো জায়গায় পরতে পারেন। প্রাইস এত এত কম, মানে বলার বাইরে, প্রাইস এত এত কম, মানে এগুলো যে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, মানে তাও যে প্রাইসটা এত বেশি কম, মানে আমি ভাবার মতো না। আচ্ছা, অনেক গল্প করে ফেলেছি, আমি এখন ড্রেস আর দেখাই। ওকে, ফার্স্টে খুবই সুন্দর একটি ভালোবাসার কালার দিয়ে আমি স্টার্ট করবো, রেড কালার, তাই না? অনেক বেশি সুন্দর রেড কালারটা, অনেক বেশি সুন্দর রেড কালার। আমার কোনো ড্রেস নাই, যেটা সত্য কথা, রেড কালার আমার কিচ্ছু নেই।
কারণ আমি কেন জানি সবসময় রেড কালার নিতে চাই, বাট হয় না, কেন আমি বুঝি না, কেন হয় না আমি বুঝি না। রেড কালার মানে রেড কালার নিতে চাই, মানে অন্য কালার লাইক করি, যেমন একটু লাইটের মধ্যে লাইট কালারগুলো আমার পছন্দ হয়ে যায়, বাট রেড কালার কোনো ড্রেসই আমার নেওয়া হয় না। বাট এইটা আমি নিব, এটা অনেক বেশি সুন্দর, এটা আমি অবশ্যই নিব, আমার জন্য একটা রেখে দিব। ওকে, এটা অনেক বেশি সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন রেডের মধ্যে হোয়াইট কালার যে কাজটা করা আছে এত সুন্দর করে, স্টোন কি বলে পাল, অনেক সুন্দর করে কাজটা করা আছে। Wow, just wow. দেখেন এগুলো কারচুপির কাজ করে, ওকে, এগুলো কারচুপির কাজ করে, এগুলো অনেক বেশি সুন্দর। মানে এই এতটুকু কাজই যে এত বেশি সুন্দর, মানে বলার বাইরে, পুরো নিখুঁতভাবে কাজটা করা আছে হোয়াইট কালারের মধ্যে। অ্যান্ড পুরোটার মধ্যে কিন্তু বাটন আছে। ওকে, পুরোটা মানে শার্ট স্টাইলের হবে, বাট এগুলো একটু শর্ট হয়, কর্ড সেট, এগুলো প্যান্টের সাথে ম্যাচিং করা থাকে। ওকে, আপনারা যদি চান প্যান্ট দিয়েও পরতে পারেন, ওটা আরও বেশি সুন্দর লাগে। আপনারা যেভাবে স্টাইল করতে চান সেভাবেই করতে পারেন, অনেক বেশি সুন্দর লাগে। আচ্ছা, এটা খুবই সুন্দর করে কলার দেওয়া আছে। কি আইম আছেন? ও কি বলছে আমি বুঝিনি ভাইয়া, একটু আবার ভালো করে বললে বুঝতে পারবো। আচ্ছা, এটা আমাদের স্লিভসের পোর্শনটা, এটা কিন্তু সবকিছু সেম থাকছে, জাস্ট কালারটা ডিফারেন্ট। আমারটা ল্যাভেন্ডার কালারের মধ্যে অ্যান্ড এটা রেড কালারের মধ্যে। এটা খুবই সুন্দর একটি,
জিজ্ঞেস করছে কেমন আছেন?
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু স্পেলিংটা হয়নি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? ওকে, আচ্ছা এটা অনেক বেশি সুন্দর, দেখেন বাটনও আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু শো বাটন, এটা কিন্তু পুরোটাই লক করা, এটা পুরোটা লক করা। অ্যান্ড এখানে একটা লক সিস্টেম আছে যাতে আপনার ইজিভাবে আপনার বডিতে সুন্দর করে এসে পড়ে, ড্রেসটা খুবই সুন্দর করে এসে পড়ে। অ্যান্ড এখানে কিন্তু এটা কিন্তু পুরোটা লক করা, জাস্ট শো বাটন আছে। দেখেন গোল্ডেন কালার কত সুন্দর, এটাতে কারচুপি কাজ করা আছে বাটনগুলোর মধ্যে, জাস্ট ওয়াও। এটা আমার এরকম আমার 2-3টা আছে, এগুলো আমি অনেক রাফিজ, আলহামদুলিল্লাহ। একটু লাইভটা শেয়ার করে ফেলতে হবে ভাই, একটু লাইভটা শেয়ার করতে হবে। এমডি নাসির ইসলাম, একটু লাইভটা শেয়ার করে ফেলতে হবে আপনার আইডিতে অ্যান্ড আপনার গ্রুপসে, সব কিছুতে লাইভটা শেয়ার করে ফেলতে হবে অ্যান্ড অ্যাক্টিভ থাকতে হবে, অ্যান্ড আমাদের লাইভে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যান্ড উপরের পোর্শনটার মধ্যে আমি আবার চলে যাই, উপরে কিন্তু খুবই সুন্দর করে লক সিস্টেম আছে। ওকে, খুবই সুন্দর করে লক সিস্টেম আছে। অ্যান্ড এটা কিন্তু কলার, ওকে, নেকের পোর্শনের ডিজাইনটা কলারে আপনারা পাচ্ছেন। এটা আমাদের ফ্রন্ট পার্টটা, আমি ডিজাইনটা মানে এত বেশি সুন্দর, মানে আমি যতবারই দেখাই লাগছে আমার কাছে কম হচ্ছে, এত বেশি সুন্দর, মানে অনেক সুন্দর ডিজাইনটা, অনেক বেশি সুন্দর। রেডের মধ্যে খুবই সুন্দর করে মানে একটা ফুটে উঠেছে, মানে রেডটা একটু ডিপ কালার অ্যান্ড এটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর লাগতেছে।
Okay okay, thank you so much, thank you so much Nasir Islam ভাইয়া, অনেক সুন্দর ড্রেসটা। অ্যান্ড এটা আমাদের ফ্রন্ট পার্টটা দেখিয়েছি, এখন আমি ব্যাক পোর্শনটা একটু দেখাচ্ছি। আমি একটু ব্যাক পোর্শনে চলে যাই। ড্রেসের ম্যাটেরিয়ালটা খুবই শাইন করতেছে। ড্রেস সুন্দর হলেই হয় না, ম্যাটেরিয়ালটা যদি ভালো হয়। মানে আফু আপনার নাম কি বলবেন? আমি ফার্স্টেই বলে ফেলেছি, বাট আপনি যেহেতু জিজ্ঞেস করছেন আমি আবারও বলছি, আমার নাম মুস্কান। ওকে, আচ্ছা, এটা আমাদের ব্যাক পোর্শনটা। অ্যান্ড এটা ম্যাটেরিয়ালটা খুবই শাইন করতেছে, এটা ম্যাটেরিয়ালটা খুবই শাইন করছে, খুবই শাইন করছে, অনেক বেশি সুন্দর। অ্যান্ড আমি যেটা বলছিলাম যে আপনার কাপড় যতই সুন্দর হোক, বাট আপনি যদি কমফোর্টেবল না হবেন তো ওই কাপড় পরে কোনো মানেই নেই। তো আমি যদি কমফোর্টেবল কাপড় ভালোভাবে পরতেই যদি না পারি, তো এটা কেনার কোনো মানে নেই। বাট এইটার কাপড় জাস্ট অসাম, জাস্ট অসাম, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি যে পরে আছি মানে এত বেশি আরাম লাগতেছে, মানে খুবই সুন্দর। অ্যান্ড এটা ম্যাটেরিয়ালটা অনেক বেশি ভালো। আচ্ছা, আমি একটু প্যান্টটার মধ্যে চলে যাই। প্যান্টটায় সেম ডিজাইন, কর্সেট বলতে কি বোঝায়, সেম। ওকে, সো সেম মধ্যে আপনার প্যান্টটা পাচ্ছেন, সেম ম্যাটেরিয়ালের মধ্যে। একটু ওয়েট, এই একটু পানি দাও তো আমাকে। আচ্ছা, রেডের মধ্যে খুবই সুন্দর করে শাইন করে। আফু ছেলেদের নাই? ভাইয়া না, ছেলেদের নাই, আমার কাছে ছেলেদের নাই। ওকে, শুধু আফুদের আছে, শুধু আফুদের জন্য আছে। যদি আপনার ঘরে কোনো আফু থাকে বা কোনো আপনার ওয়াইফ থাকে বা কোনো বোন থাকে, তো তার জন্য আপনি নিতে পারেন। আচ্ছা, আমি এভাবে কথা বলি না, জাস্ট ফান করেছি, আপনার ফান হিসাবেই নেবেন। ওকে, অ্যান্ড এটা আমাদের প্যান্টটাও খুবই শাইন করতেছে রেড কালারের মধ্যে। এটা আমাদের প্যান্টটা। এটার সাইজে আমি বলতে ভুলে গিয়েছি, মানে ড্রেসটা এত বেশি সুন্দর দেখাতে দেখাতে আমি সাইজটাই বলতে ভুলে গিয়েছি। এটার সাইজ 38 থেকে 46 পর্যন্ত আপনারা সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, অ্যান্ড আমি এখন রেড কালারটা একটু ধরছি। ওকে, নিচ্ছি। যাদের পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। রেড কালারটা যাদের পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের পেজের মধ্যে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অ্যান্ড এই কর্ড সেটগুলো মানে যতই কালেকশন করি না কেন সব কিছু সোল্ড আউট হয়ে যায়, সব সোল্ড আউট হয়ে যায়। এগুলো এত বেশি সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল। কেউ নেই একটু পানিটা দেওয়ার।
আচ্ছা, যাদের এই রেড কালারটা পছন্দ হয়েছে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। কাজটা এত সুন্দর হেভি করে করা আছে, আপনার কাছে নিয়ে দেখলে না দেখলে বুঝতে পারবেন না, আপনার কাছে না দেখলে বুঝতে পারবেন না যে কত বেশি সুন্দর অ্যান্ড কত কোয়ালিটিফুলভাবে কাজটা করা আছে। রেডটা অনেক বেশি সুন্দর, রেডটা অনেক বেশি সুন্দর, ল্যাভেন্ডারটা মানে প্রতিটা কালারই অনেক সুন্দর। এটার মধ্যে তিনটি কালার অ্যাভেলেবেল আছে। আমি আরেকটি কালার দেখাচ্ছি, সেটা খুবই সুন্দর একটি কালার। ওকে, খুবই সুন্দর একটি কালার। আচ্ছা, এইটা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এরা আফু আমি তো বিয়াই করি নাই। ভাইয়া আপনি বিয়ে না করলে কি হয়েছে, আপনার ঘরে তো কোনো আফু আছে, সো ওই আফুর জন্য নেন, ওই আফুর জন্য নেন, সমস্যা নেই। একটু স্ক্রিনশট দিয়ে নেবেন দ্রুতভাবে, একটু স্ক্রিনশট দিয়ে নেবেন দ্রুতভাবে, স্ক্রিনটা শট দিয়ে নেন, একটু দ্রুতভাবে স্ক্রিনটা শট দিয়ে নেন। কি বলি আমি, আল্লাহ। আচ্ছা, প্রাইসটা আমি এখনই বলে ফেলবো। ওকে, প্রাইসটা আমি এখনই বলে ফেলবো, একটু জাস্ট ওয়েট করতে হবে। প্রাইসটা আমি এখনই বলে ফেলবো। হাম ওইটা বলেন, মানে আচ্ছা হ্যাঁ ওইটা বলেন, হ্যাঁ আমি সেইটাই বলছি, যে আফুই আছে আপনার ঘরে সেই আফুর জন্যই আপনি নেন, প্রবলেম নেই। অনেক বেশি সুন্দর এগুলো, অনেক বেশি সুন্দর এগুলো, কটসেট 2 পিস। ওকে, প্রাইস আমি এখন বলে দিব, একটু জাস্ট ওয়েট করতে হবে। আচ্ছা, অ্যান্ড স্টক খুবই লিমিটেড, স্টক খুবই লিমিটেড, দ্রুতভাবে অর্ডারটা কনফার্ম করতে হবে, দ্রুতভাবে অর্ডারটা কনফার্ম করতে হবে। নেক্সট কালারে আমি চলে যাচ্ছি। অ্যান্ড ফার্স্টে নেক্সট কালারে যাওয়ার আগে ফার্স্টে আমারটা একটু স্ক্রিনশট দিয়ে নেন। আমারটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, আমারটা তো আমি পরেই এসেছি, আমি সব ডিটেলসে দেখিয়ে দিয়েছি, এটার ম্যাটেরিয়াল ডিজাইন সব কিছু দেখিয়ে ফেলেছি। সো একটু আমাকে স্ক্রিনশট দিলেই আপনারা আমার কালারটা পেয়ে যাবেন। ওকে, স্ক্রিনশটে, হ্যাঁ ভাইয়া স্ক্রিনশটে আমাকে নিয়ে ফেলেন, সমস্যা নেই, সমস্যা নেই, নিয়ে ফেলেন, আপনি নিয়ে ফেলেন, কোনো সমস্যা নেই। আল্লাহ, আমি কিভাবে কথা বলছি আজকে, কিভাবে আমি বাজেভাবে কথা বলছি কেন, মানে আমার কাছে ভালো লাগতেছে। আচ্ছা, একটু আমাকে স্ক্রিনশট দিয়ে নেন। অ্যান্ড আমার কালারটা যাদের পছন্দ হয়েছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর, আমাকে স্ক্রিনশট দিলে আপনারা আমার কালারটা পেয়ে যাবেন। আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
পানি দিতে বলো তো। আচ্ছা ঠিক আছে, নেক্সট আমি খুবই সুন্দর একটি কালারে যাব, ডিপ একটি কালারে যাব। এটা অনেক বেশি সুন্দর, আমার হাতেই আছে, আমি এখনই দেখিয়ে দিচ্ছি। ও তাই নাকি? হ্যাঁ জি তাই। আচ্ছা ঠিক আছে,
মা, মা পানি দিচ্ছে।
আচ্ছা যাও,
তুমি একটা জেলি খাবে?
না যাও যাও,
না একটা নাও না, তোমার লাইফটা শেষ হয়ে গেছে।
ওকে দাও।
দাও দিচ্ছি, তুমি হাত এখানে পার,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি খাবো।
এখানে রেখে দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
আপু, আপনার বাড়ি কই?
আফা না ভাইয়া জানি না, বাট আমার বাড়ি দিয়ে আপনার কাম কি? আমাকে দেখেন, আমাকে এখানেই পাবেন আপনি। আচ্ছা নেক্সট কালারটা খুবই বেশি সুন্দর, ডিপ পার্পল কালারের মধ্যে। সাইমন সানির তিশা, হাই হ্যালো আপু, অনেক লেট করে ফেলেছেন বাট কোনো সমস্যা নেই, একটু লাইকটা শেয়ার করে ফেলেন অ্যান্ড দ্রুতভাবে আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে লাইভটা শেয়ার করে ফেলেন অ্যান্ড আমাদের সাথেই থাকেন, অনেক অনেক গল্প করেন, সো মজা পাবেন, ভালো লাগবে।
মা, মা, ও মা, হাই বলি।
আচ্ছা ঠিক আছে, না যাও। এটা খুবই সুন্দর পার্পল কালারের মধ্যে, ডিপ পার্পল কালারের মধ্যে অ্যান্ড ডিজাইনটা তো আমি আর কি দেখাবো, আমি ফার্স্টেই দেখিয়ে ফেলেছি। এর মধ্যে তিনটি কালার আছে, খুবই সুন্দর অ্যান্ড ড্রেসটা খুবই শাইন করতেছে, ড্রেসের ম্যাটেরিয়ালটা খুবই খুবই শাইন করতেছে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। কাজটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন, এটা যে এত সুন্দর করে কাজ করা আছে, এত স্টাইলিশভাবে, এত সুন্দর করে কারচুপির কাজটা আপনারা পাচ্ছেন, এত নিখুঁতভাবে, জাস্ট নিখুঁতভাবে আপনি পাচ্ছেন। আমিও নিয়েছি আপনাদের কালেকশনগুলো, just wow, thank you, thank you so much, thank you so much. হ্যাঁ এগুলো আমার কাছেও আছে, আমিও এগুলো মানে আগের কালেকশনগুলো থেকে নিয়েছেন, এখন নিউ কালেকশনগুলো তো জাস্ট ওয়াও, এগুলোর সাথে কোনো তুলনাই হয় না, এগুলো খুবই ইউনিক। ওকে আচ্ছা এই কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। ওকে আপনারা যে কোনো পার্টিতে যে কোনো ইজিভাবে পরে, মানে যে কোনো জায়গায় ইজিভাবে পরে ফেলতে পারেন। অ্যান্ড এগুলো প্রাইস তো খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মানে বলার বাইরে। আচ্ছা খুবই সুন্দর। প্লিজ আমারটা দেখাবেন না আপু, আপনারটা সোল্ড আউট হয়ে গিয়েছে, আপনারটা সোল্ড আউট হয়ে গিয়েছে অলরেডি। ওকে আপু আপনার ফলো করলাম, আবার আসবো কেমন?
আচ্ছা আপনি আইসেন, সমস্যা নাই, আমি এভাবে কথা বলতে পারি না, প্লিজ কোনো ভুল হলে মাফ করে দিবেন। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের ফ্রন্ট পার্টটা। ওকে, এটা আমাদের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর করে আপনারা শো বাটনগুলো পেয়ে যাচ্ছেন।
মা ছেড়ে দাও।
গতকাল একটা নিয়ে এসেছি। হ্যাঁ আপু আমি জানি আপনি নিয়ে এসেছেন, আপনারটাও খুবই সুন্দর। আমি এক্ষুনি সবাইকে দেখিয়ে ফেলবো যে সাইমন সানির তিশা এই ড্রেসটা নিয়েছে, আমি এখনই দেখিয়ে ফেলবো। আচ্ছা ভাইয়া প্রাইসটা শুনে যান, প্রাইসটা একটু শুনে যান, প্রাইসটা খুবই খুবই রিজনেবল। ওকে, অ্যান্ড এই যে এটার নেকের পোর্শনটা সেমভাবেই থাকছে কলার স্টাইলের মধ্যে। অ্যান্ড দেখেন বাটনগুলো খুবই সুন্দর, বাটনগুলোর মধ্যে খুবই সুন্দর করে কারচুপি কাজ করা আছে। এগুলো শো বাটন, এগুলো শো বাটন। লাইক দিলাম, আবার আসবো, কেমন? ওকে, সমস্যা নেই। বেবি হেয়ারগুলো উঠে কত বাজে লাগতেছে। আচ্ছা এই যে আপনি নেকের পোর্শনে খুবই সুন্দর করে আপনারা লকটা পেয়ে যাচ্ছেন, নেকের পোর্শনে খুবই সুন্দর করে আপনারা লকটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ড্রেসের ডিজাইনও খুবই সুন্দর, এগুলো শার্ট স্টাইলে পাচ্ছেন। অ্যান্ড এটা স্লিভসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের স্লিভসের পোর্শনটা, এটা আমাদের স্লিভসের পোর্শনটা অনেক বেশি সুন্দর, স্লিভসের পোর্শনটা অনেক বেশি সুন্দর। ওকে,
আমি তো এটা খাবো।
প্রাইসটা আমি এখনই বলবো, জাস্ট একটু ওয়েট, জাস্ট একটু ওয়েট, প্রাইসটা এখনই বলবো। এটার মধ্যে তিনটি কালার ছিল, আমি তিনটি কালারই দেখিয়ে ফেলেছি। একটা আমি পরে আছি ল্যাভেন্ডার কালার, একটা খুবই সুন্দর রেড কালার, অ্যান্ড এটা ডিপ পার্পল কালারের মধ্যে, ডিপ পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর। ওকে, ডিপ পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর। এটা যা কি বলে, এটা আমাদের ফ্রন্ট পার্টটা, এটা আমাদের ফ্রন্ট পার্টটা হোয়াইট কালার কাজ মানে ডিজাইন করা আছে, খুবই সুন্দর, কাজটা খুবই সুন্দর লাগতেছে। এটা আমাদের ব্যাক পোর্শনটা। ওকে, ব্যাক পোর্শনটা নর্মালি থাকছে, ব্যাক পোর্শনে কোনো আপনার কাজ পাচ্ছে না, কারণ কিন্তু এটা ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর, খুবই শাইন দিচ্ছে। ওকে, এটা ম্যাটেরিয়ালটা খুবই শাইন দিচ্ছে, তাই না? এটা ম্যাটেরিয়ালটা খুবই শাইন দিচ্ছে অ্যান্ড খুবই খুবই সফট, খুবই সফট, খুবই সফট। আপনারা যারা কাছে এসে না দেখবেন আপনারা বুঝতেই পারবেন। এটা আমাদের স্লিভসের পোর্শনটা আমি বারবার বলে দিচ্ছি। অ্যান্ড এটা প্যান্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টের পোর্শনটা সেম থাকছে। ওকে, প্যান্টের পোর্শনটাও কিন্তু সেম থাকছে, প্যান্টের পোর্শনটাও কিন্তু সেম থাকছে, সেম ম্যাটেরিয়ালের মধ্যেই থাকছে, খুবই সুন্দর। ওকে, এটা আমাদের কর্সেট টু পিস।
আপনি আমাকে যাই বলেন আমার কোনো গায়ে আসবে না, আমার কোনো আসেও না যায়ও না, আমি বুঝতে পারছি। সো আমার কেমন লাগবে বা ভালো লাগবে না খারাপ লাগবে এটা আপনার জেনে কোনো লাভ নেই। আমি তো এক কথাই বলে দিচ্ছি, আমার কোনো যায় আসে না। সো আমাকে যেটা মন চায় এটা রাখেন, ওকে?
হাই।
আচ্ছা, যাদের এই কালারটা পছন্দ হয়েছে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, হয়ে যাবে। আচ্ছা, প্যান্টটা একটু আমি এ পাশে নেই, এটা অনেক বেশি সুন্দর। আপনারা কিন্তু বাটনের মধ্যেও কাজ পাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা আমি এক্ষুনি বলে দিব, জাস্ট এটা একটু স্ক্রিনশট দিয়ে নেন। আপনার প্রাইস না জেনেও কিন্তু অর্ডারটা করে ফেলতে পারেন। আমাদের উপর এতটুকু বিশ্বাস রাখেন যে প্রাইস খুবই রিজনেবল হবে, কারণ নিউ নিউ কালেকশনগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, খুবই ইউনিক। ওকে, খুবই ইউনিক, এগুলো খুবই ইউনিক।
কালার করে দিই।
স্টক খুবই লিমিটেড, আমি আবারও বলছি স্টক খুবই লিমিটেড। অ্যান্ড প্রাইস মাত্র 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 2500 টাকা, মাত্র 2500 টাকা, মাত্র। এত রিজনেবল, এত রিজনেবলের মধ্যে আপনার এত সুন্দর কোয়ালিটিফুল কর্সেট কোথাও পাবেন না, কোথাও কোথাও পাবেন না। এগুলো না হলেও 3, 3.5-এর মধ্যে এগুলো সব জায়গায়, মানে যে বেশি জায়গা পাওয়াও যায় না, কিছু কিছু জায়গায় পেজে হ্যাঁ হতে পারে, বাট এগুলোর মধ্যে খুবই রিজনেবল। আমাদের কাছে সবচেয়ে কম, সব থেকে কম আমাদের কাছে। একটু প্লিজ স্ক্রিনশট দিয়ে নেবেন। অ্যান্ড প্রাইস তো আমি বলে ফেলেছি, মাত্র 2500 টাকা। ওকে, মাত্র 2500 টাকার মধ্যে আপনারা এত সুন্দর একটি কর্সেট পেয়ে যাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও লাইভে আসবো। ওকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আসসালামু আলাইকুম।